আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি বেজায় বাজে কেটেছে Mustafizur রহমানের। তবুও এই ম্যাচ দিয়ে বিরল এক রেকর্ডের সবার উপরে উঠে গেছেন মুস্তাফিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বাধিক ডট বলের মালিক এখন বাংলাদেশের কাটার মাস্টার। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক জাকের আলী অনিক। বোলারদের উপর ভরসা থেকে এমন সিদ্ধান্ত নিঃসন্দেহে, আর সেই বোলিং ইউনিটের প্রধান অস্ত্র মুস্তাফিজ। তবে এদিনটা চিরায়ত মুস্তাফিজের অনুপস্থিতি ছিল স্পষ্ট। চার ওভারে চল্লিশ রান খরচা করেছেন Mustafizur Rahman. বহুদিন বাদে মুস্তাফিজের এমন ছন্দপতন, একটি উইকেটেরও দেখা তিনি পাননি। চেনা মুস্তাফিজের সম্পূর্ণ বিপরীত চিত্র। ডেথ ওভারে দুর্ধর্ষ মুস্তাফিজেরও দেখা মেলেনি। শেষ দুই ওভারে ষোলো রান খরচা করেছেন বাংলাদেশের প্রিমিয়াম পেসার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে এই পুরো ইনিংসে সাতটি ডট বল আদায় করেছেন ফিজ। মুস্তাফিজের এই ম্যাচ খেলার আগে টি টোয়েন্টিতে সর্বাধিক ডট বলের মালিক ছিলেন নিউজিল্যান্ডের টিম সাউদি। এগারোশো আটত্রিশটি ডট বল করেছিলেন তিনি তার পুরো আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে। মুস্তাফিজ ঠিক তার পরের অবস্থানেই ছিলেন। আফগানিস্তানের বিপক্ষে সাত ডট বলে তিনি ছাপিয়ে গেছেন টিম সাউদিকে। এই মুহূর্তে মুস্তাফিজের ডট সংখ্যা এগারোশো বিয়াল্লিশটি। ডট আদায়ের ক্ষেত্রে এখনও অ্যাক্টিভ বোলারদের মধ্যে রীতিমতো ধরাছোঁয়ার বাইরে আছেন Mustafizur Rahman. তার নিচে থাকা আদিল রশিদের ডট বলের সংখ্যা নয়শো আটাশিটি। পরের স্থানে রয়েছেন আফগানিস্তানের রশিদ খান, তার ডট বল সংখ্যা নয়শো পঁচাত্তরটি। অতএব মুস্তাফিজ এই রেকর্ডের শীর্ষস্থানে রাজত্ব করতে চলেছেন দীর্ঘদিনের জন্য, সেটা প্রায় সুনিশ্চিত। এই সংখ্যাটাকে ঠিক কোথায় নিয়ে গিয়ে থামবেন তিনি সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে এই মুহূর্তে সাদা বলে মুস্তাফিজের যাত্রা সংক্ষিপ্ত না হোক, তেমনটাই হয়তো প্রত্যাশা সকলের। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।